আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সিভিল সার্জন কার্যালয় পঞ্চগড়ের স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা। উপজেলার নাম আটোয়ারি, এখানে শূন্যপদ রয়েছে 4টি। উপজেলার নাম বোদা, এখানে শূন্যপদ রয়েছে 8টি। উপজেলার নাম পঞ্চগড় সদর, এখানে শূন্যপদের সংখ্যা রয়েছে 5টি। উপজেলার নাম দেবীগঞ্জ, এখানে শূন্যপদের সংখ্যা রয়েছে 4টি। উপজেলার নাম তেঁতুলিয়া, এখানে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে 4টি। সর্বমোট 25টি শূন্যপদ আছে। আপনাদের ইউনিয়নের নাম এবং ওয়ার্ড নাম্বারের সাথে শূন্যপদের সংখ্যা মিলিয়ে নিন। ভিডিওটি দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।